Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলিতে মাফিয়া রাজ, বালি মাটি আর জমি তিন ক্ষেত্রেই মাফিয়াদের রাজ। বাম আমল থেকে মাফিয়ার রাজ শুরু হলেও তৃণমূলের আমলেও বহাল তবিয়তে চলছে মাফিয়া রাজ। হুগলি জেলার রাজনৈতিক নেতাদের চাবিকাঠি ও মাফিয়াদের হাতে, এমনই কথা শোনা যায় আড়ালে আবডালে ও রাজনৈতিক মহলে। সাধারণ মানুষ জানলেও সে বিষয়ে মুখ খুলতে নারাজ। হুগলির বলাগড়, মগরা, ত্রিবেণী ও মাছবেড়িয়াতে গঙ্গার পাড় জুড়ে চলছে মাটিতলা, বালিতলা ও বালি মজুত করার কাজ। প্রশাসন সব জেনেও অন্ধ ধৃতরাষ্ট্র। বিশেষ করে বালি মাফিয়াদের স্বর্গভূমি এই হুগলির এই অঞ্চলগুলি। জমি মাফিয়া প্রমোটারদের দাপটে কোণঠাসা জেলার বাসিন্দারা। কোন এক অদৃশ্য শক্তির ভয়ে কেউ মুখ খুলতে নারাজ। কেন এই মাফিয়া রাজ, সেই প্রশ্নের কোনো সঠিক উত্তর দিতে পারলেন না হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুইন। তিনি বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে বললেন, বাম আমল থেকে এই কাজ হয়ে আসছে আর বর্তমান বিজেপির মদতে এই কাজ হচ্ছে। তৃণমূল এসব অন্যায় কাজ বরদাস্ত করে না। রাজ্যের শাসক দল তৃণমূলের সঙ্গে প্রমোটার ও জমি মাফিয়াদের মধুর সম্পর্কের বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি তিনি।
বালির যে স্টক পয়েন্টটা হচ্ছে বা দীর্ঘদিন ধরে চলে আসছে, এর জন্য দেখুন গঙ্গার থেকে তো ওই বালিটা তোলা হচ্ছে, সেই গঙ্গার তো ভাঙনের মুখে চলে যাচ্ছে।
হুম।
তাহলে এর জন্য তো বা আপনি আপনার সাংসদকে জানিয়েছিলেন, হুগলির সাংসদকে?
হ্যাঁ, এখানে এখানে দেখুন, আমি জেলায় জানিয়েছিলাম, মৌখিকভাবে জানানো হয়েছিল। এখানে বালির এ সমস্ত বালি তোলার জন্য আমাদের যে কল্যাণী ব্রিজ, যে ব্রিজটা আমাদের এখানকার মানে গঙ্গাপাড়ার জন্য একটাই মাত্র সাধন আর কি, সেই জায়গা, সেই ব্রিজটা ভাঙন দেখা দিয়েছে।
হুম হুম।
এবং এই ব্রিজ ভাঙনের জন্য আমাদের এখান থেকে ওপারে পরিষেবা নেওয়া বা এপার থেকে ওপারে পরিষেবা দেওয়া অনেক রকম ট্রাভেলিংয়ে অনেক সমস্যা হয় এবং হচ্ছেও, সাধারণ মানুষ সেটা ভোগ করছে। তার জন্য আমরা সাধারণ মানুষ ভোগ মানে এই সমস্ত অসুবিধায় পড়ছি। এবং যারা এখান থেকে পয়সা কামানোর, যারা এখান থেকে অর্থ কামানোর, তারা কামিয়ে নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এলাকা বাসিন্দার, এলাকার সম্বন্ধে কিছু ভাবছে না, এলাকার বাসিন্দাদের সম্বন্ধে।
এখানে এত সাদা বালি স্টক পয়েন্ট হয়ে উঠেছে কিভাবে?
এটা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে এখান থেকে বালি তোলে, সাদা বালি তুলে এটা রাত্রিরের অন্ধকারে কোনো রকম প্রশাসন জানে না, প্রশাসনকে অন্ধকারে রেখে তৃণমূলের কিছু নেতাদের মাথার হাতে হাত রাখা আছে, তারা এখানে বালি মাফিয়ারা বালিটা রাত্রিবেলা তোলা হয় আর দিনের বেলা ছোট ছোট গাড়ি করে এখান থেকে বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয়।
হুম হুম হুম। মানে রাতের অন্ধকারে তুলছে, প্রশাসন তাহলে দেখতে পাচ্ছে না বলছেন?
প্রশাসন হয়তো জেনেও না জানার ভান করে আছে, প্রশাসনকে হয়তো সেটিং করেই তোলা হচ্ছে এই বালি।
তারা কি ধরনের দুষ্কৃতির কথা আপনি তুলে বলছেন? মানে তারা
এরা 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 এইভাবে মাটি বেচে বালি বেচে এরা সারাক্ষণ চালায়, তৃণমূলের নেতাদেরকে পয়সা দেয়, নিজেদের আখের গোছাচ্ছে এইভাবে গঙ্গা থেকে বালি তুলে।
কত বছর ধরে এই কাজ চলছে?
এটা বিগত কয়েক বছর ধরে চলছে। এটা আগে আরও বেশি ছিল, এখন মাঝখানে যখন সাদা বালি টোটালি যখন রেট হয় তখন বন্ধ হয়ে গেছিলো, আবার 2 বছর ধরে এটা আবার চলছে।
হুম হুম।
এখানে যারা ধরুন এই দুষ্কৃতীর কথা বলছেন তাদের নাম টাম কিছু জানেন আপনারা?
দেখুন, এখানে নাম বলতে গেলে অনেক নামই আসবে, কিন্তু নাম বলাটা তো ঠিক না।
হুম
নাম বললে অনেক রকম টর্চার হতে পারে। এর আগেও আমরা আন্দোলন করেছিলাম বা আমরা যখন এলাকাবাসীরা আটকাতে চেষ্টা করেছিলাম, আমাদের ধুমকি ধামকা নানা রকমভাবে তৃণমূলের দুষ্কৃতী দ্বারা দেওয়া হয়েছে।
হুম।
তাই নাম বলাটা শোভনীয় নয়, কিন্তু আপনি তো দেখতেই পাচ্ছেন কিভাবে এরা গঙ্গা থেকে বালি তুলে কিভাবে অবৈধ কারবার করছে। এটা তো বৈধ কারবার নয়, এটা তো টোটালি অবৈধ কারবার।
আপনার মুখে শুনলাম, কোথায় বালি মাটি উঠছে তো জানা নেই আমার।
মকরা, বাঁশবেড়িয়া এইসব সাইডে হচ্ছে।
যদি বালি মাটি ওঠে তার নিশ্চয়ই একটা, তার তো সিস্টেম আছে, সেখানে তো রয়্যালটি জমা দিতে হয়। রয়্যালটি জমা দিয়ে যদি কাজ হয় তখন আইনত হলে আইনত হবে, নাহলে পুলিশ তার ব্যবস্থা নেবে।
হ্যাঁ, দেখা যায় মানে যে যারা এই অনৈতিক কাজ করছে।
আপনি জানেন কোনখানে উঠছে? আপনি দেখেছেন?
হ্যাঁ, সে ছবি আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেটা নিশ্চয়ই আপনারা পরখ করে দেখে নেবেন। যদি তাকে কমপ্লেন করবেন, কমপ্লেনের ব্যবস্থা নেবে প্রশাসন নিশ্চয়ই।
মানে সকালে তারা এই অনৈতিক কাজ করছে এবং রাত্রিরে তারা তৃণমূল পার্টি অফিসে বসছে, এ কথাও উঠছে। এ বিষয়ে কি বলবেন?
এই এটা তো আজকে যদি কেউ কোনো কাজ করে সেটা যদি অন্যায় হয়, কাজ করাটা তো অন্যায় নয়। কেউ যদি ব্যবসা করে, ব্যবসা করাটা তো অন্যায় নয়, কিন্তু সেটা যদি ইলিগাল যদি হয় তাহলে সেটা অন্যায়। সেটা দেখতে হবে যে লিগাল কি ইলিগাল। ইলিগাল কাজ করলে ইলিগাল কাজকে তৃণমূল কংগ্রেস প্রশ্রয় দেয় না। এক সময় সিপিএম দিয়ে এসছে, আর এখন বিজেপি দিচ্ছে। যারা চোর জোচ্চোর, যে সারা ভারতবর্ষে অনেক বড় বড় যারা চোর, যারা প্রমাণিত হয়েছে চোর, যারা মানুষ চোখের সামনে দেখেছে, সারা ভারতবর্ষ কেন সারা বিশ্বের মানুষ দেখেছে যে টাকা নিতে, তারা বিজেপির ওয়াশিং মেশিনে গিয়ে তারা শুদ্ধ হয়ে গেছে। তারা আজকে বড় বড় রাজনৈতিক পদে বসে আছে বিজেপি। বিজেপির মুখে তো এইসব কথা, কেন চোরের সংশোধনাগার হচ্ছে বিজেপি, চোরেদের।
গোটা হুগলি জেলার প্রশাসন কি ঘুমিয়ে আছে? গোটা পশ্চিম বাংলার প্রশাসন কি ঘুমিয়ে আছে? এই ঘুম কবে ভাঙবে সেটা ভগবান ছাড়া কেউ বলতে পারবে না। আর আপনারা একটু আগে দুর্বৃত্তায়ন আর মাফিয়া রাজের কথা বললেন না? দীর্ঘ 34 বছর সিপিএমের আমলে জেলায় জেলায় মাফিয়াতে ভরে গিয়েছিল। আমি যখন ছাত্ররাজনীতিতে নৈহাটিতে কলেজে যুক্ত ছিলাম, তখন কতগুলো ব্র্যান্ডেড মাফিয়া এবং সমাজবিরোধীর নাম শুনতাম। প্রথম শুনলাম জয় বাংলা, তারপর
তাহলে কি তাদেরকে তারা যে রাজত্ব যেভাবে রাজত্ব করে গেছে, আপনি সিপিএম এর কথা বলছেন, সেই একইভাবে রাজত্ব চলছে। এখন বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের স্বার্থ বুঝে মাফিয়াদের সঙ্গে হাত মেলাচ্ছে।
শুনুন একটা কথা বলি, সিপিএম পার্টি অত্যন্ত সাংগঠনিকভাবে গত 34 বছর ধরে এরা খুব ভালো রকম জানতো how to control administration and how to use the anti social and mafias. তারা জানতো সিপিএম পার্টি অফিসের ধারে কাছে কোনো মাফিয়া, কোনো অ্যান্টি সোশ্যালকে পাইচারি করার সুযোগ সিপিএম দিত না।
হুম।
এবং পুলিশ প্রশাসন তাদেরকেও কি করে কন্ট্রোল করতে হয় সেটা সিপিএম পার্টি কিন্তু 34 বছর ধরে দেখিয়ে গেছে, যার থেকে এই তৃণমূলের নেতারা কোনো শিক্ষা নেয়নি। আজকে অ্যান্টি সোশ্যালরাও নেতার গাড়িতে ঘোরে, আশেপাশে ঘোরে এবং কোথাও কোথাও রাজনৈতিক পদও পেয়ে যায়। তো অ্যান্টি সোশ্যালদেরও তো রাজনীতিকরণ হচ্ছে, এটাও তো অস্বীকার করা যাবে না। পুলিশ প্রশাসন আজকে শাসক দলের নেতাদেরকে থোড়াই কেয়ার করে, কারণ তারা দেখছে একজন বিধায়ক কিংবা একজন সাংসদ থানার ওসিকেই স্যার স্যার করছেন। থানার OC, DSP, SP, commissionerate, additional commissionerate, এরা কোথায় জনপ্রতিনিধিদের স্যার ডাকবে? দেখছি জনপ্রতিনিধিরা ওদেরকে গিয়ে স্যার ডাকছে। এর থেকে ভালো স্বর্গরাজ্য পুলিশ প্রশাসনের কাছে আর কিছু আছে নাকি?
রাজনীতিতে জেলার কিছু মাফিয়া আছে যাদের কাছে যাচ্ছে না, এত অভিযোগ ওঠা সত্ত্বেও। সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে তারা সেটিং করে রেখেছে বিজেপির অন্দরমহলে। এইভাবে কি হয়, জেলার একটা বড়সড় মাফিয়া বিজেপির অন্দরমহলে সেট আপ করে রেখেছে।
এবং তাদের অর্থে নাকি বিজেপির দল চলছে।
দেখুন, আমার মনে হয় পারসেপশান তো মানুষ তৈরি করে, এই পারসেপশানটা সব সম্পূর্ণ ভুল। কেন? ভারতীয় জনতা পার্টির কয়েক কোটি কার্যকর্তা যদি বছরে 500 টাকা চাঁদা দেয়, কত টাকা হতে পারে এটা হিসাব করে নিন। আমাদের অন্য কারোর প্রয়োজন হয় না। আমরা প্রতিনিয়ত প্রতি বছর দলকে সমস্ত কর্মীরা মাইক্রো ডোনেশনের মাধ্যমে ন্যূনতম একটা লেভি পার্টিকে দিয়ে থাকি। আমরা প্রত্যেকে পার্টিকে ডোনেট করি, আমাদের পয়সায় পার্টি চলে। পার্টির নেতৃত্ব, পার্টিকে যারা ভালোবাসে, ভারতীয় জনতা পার্টির প্রচুর নেতৃত্ব আছে যারা যথেষ্ট অর্থবান, তাদের পয়সায়, মানুষের ভালোবাসায়, মানুষের ইচ্ছায় এবং মানুষের দানে ভারতীয় জনতা পার্টি আজ সমৃদ্ধ। ভারতীয় জনতা পার্টির এরকম দুরবস্থা নয় যে হুগলির কোনো মাফিয়ার থেকে পয়সা নিয়ে দল চালাতে হবে। যদি এ কথা কেউ প্রমাণ করতে পারে, আমি একজন দায়িত্ববান কার্যকর্তা হয়ে বলছি, কে কাকে পয়সা দিয়েছে একবার মুখ ফুটে বলুক, সেই কার্যকর্তা দল থেকে যাতে চিরতরে বিতাড়িত হয় তার দায়িত্ব আমি নেব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.